ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগি অ্যান্ড প্রত্যেকটা মোমেন্টে শুনছিলাম দর্শকরা এনজয় করছিল অ্যান্ড থ্যাংকস টু গড থ্যাংকস টু আল্লাহ আল্লাহর কাছে অশেষ সুপ্রিয়া যে এটা বেশ ভালো যাবে মনে হচ্ছে কেমন দেখলাম এটা আসলে আমার মনে হয় যে আমাকে জিজ্ঞেস না করে দর্শকদের কাছে জিজ্ঞেস করলে আপনারা রিয়েল সিনারিওটা বুঝতে পারবেন আর এটা আমার এটা একটু আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমি যত সিনেমাই করবো না কেন আমি যাদের জন্য করি তাদের সাথে কুশল বিনিময় করতে এটা আমার কাছে মনে হয় ইটস এ ওয়ান কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমার এটা ভালো লাগে এবং এই আমি তাদেরকে দেখতে আসি লুকিয়েছিলাম এবং তাদেরকে একটা ওয়েলকাম বা থ্যাংক ফুলনেস এর জায়গা থেকে তাদেরকে একটু তাদের সামনে যাওয়া এবং তারপর চলে আসা আমরা একটু দেখছিলাম দূর থেকে আমাদের স্ক্রিনিংটা এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগি প্রত্যেকটা পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয় নতুন করে নিজেকে সাজাতে হয় নতুন করে নিজেকে তৈরি করতে হয় এটা শুধুমাত্র আমার ক্রেডিট না আমার দ্য স্প্রিট রাইটার স্ক্রিন প্লে আমার পাশে বসা আমার মেন্টার পাশে বসা আমার ডিরেক্টর পাশে বসা দ্য টিম আমার প্রডিউসার সারিয়া শাকিল পাশে বসা আমার দোস্ত মানুষ এ টিম এফোর্ট এটা একা একজনের পক্ষে একলা পারফর্ম করে বের হয়ে আসাও সম্ভব না এটা আমার কাছে মনে হয় যে ইটস এ দাগি টিম এফোর্ট এবং হ্যাঁ আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা উন্ন দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমি পারফর্ম করি এবং গল্প নির্ভরের ক্ষেত্রেও আমার মনে হয় যে একটু পারফরমেন্স বেইস যে গল্প চরিত্রগুলো সেইটা আমার পিক করতে ভালো লাগে আমার ইচ্ছা হয় তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে ওকে পয়েন্ট তাদের ভালো লাগা যদি বহিঃপ্রকাশ এভাবে ঘটে থাকে তাহলে থ্যাংকফুল আমি তাদের জন্য